হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। দেখো আজকে ছিল ভোগ নিবেদন করেছে মা ঠাকুরদের। দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি। আজকের মেনুতে ছিল খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, সন্দেশ। দেখো আরও কত কিছু রয়েছে। প্রথমে আমি আলু ভাজা দিয়ে খিচুড়িটা মেখে নিলাম। এখন খেয়ে দেখি আলু ভাজাটা কেমন। হ্যাঁ, আলু ভাজাটা খুব ভালো ছিল। এখন সবুজ শাক দিয়ে ভাতটা মেখে নিচ্ছি। দেখো ভাইও আমার সাথে খাচ্ছে হাত দিয়ে। এখন আমি ঢেঁড়স ভাজা দিয়ে ভাতটা মেখে নিলাম। তো তোমরা দেখি এবার এটা খেয়ে কেমন হয়েছে। এটাও বেশ ভালো ছিল। এখন দেখো আমার সাথে আরও দাদু, দিদুন, মামা, বাবা, ভাই আরও অনেকে খেতে বসেছে। এবার আমি পনির দিয়ে ভাতটা মেখে নেব। তো চলো পনির দিয়ে প্রথমে ভাতটা মেখে নিই, পনিরটা সাইডে সরিয়ে রাখি। ওয়াও, এটা খেতে তো অসাম অসাম হয়েছে। এটা আমার খুব প্রিয় পনির। দেখো ভেতরটা কত নরম। এবার পনিরের ভাতটা তাড়াতাড়ি শেষ করে নিই। এখন মা দিয়ে দিল পটলের রসা। তো পটলের রসাও আমার বেশ ভাল লাগে। এটা দিয়েও খিচুড়িটা মেখে নিলাম। এখন দেখি এটা কেমন হয়েছে খেতে। ওয়াও, এটাও তো খুব সুন্দর হয়েছে খেতে। তো খেতে খেতে প্রায় লাস্টেই চলে আসলাম। এখন মা দিয়ে দিল চাটনি। চাটনিও আমার খুবই ভাল লাগে, আমার ভাইয়েরও খুব ফেভারিট এটা। আমরা দুজনেই অনেক ভালো খাই এটা। তো এটাও দেখলাম বেশ ভালো। ওয়াও ওয়াও, মুখ দিয়ে শুধু ওয়াও বেরোচ্ছে এখন। এবার পায়েস দিয়ে দিল মা, এটাও বেশ ছিল। এখন লাস্টে এই বরফি সন্দেশটা খেয়ে নিলাম, এটাও বেশ ছিল, ভালো ছিল অনেক। এবার বেসিনে হাতটা তাড়াতাড়ি ধুয়ে বাইরের অবস্থা দেখি, মনে হয় বাইরে বৃষ্টি পড়ছে। তো চলো গিয়ে দেখি। এখন চলো, এত বেশি খাওয়া হয়ে গেছে, আমার পেট ভরে গেছে অনেক। এই দেখি তো বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এসে দেখি, দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এখন কি করব ভাবছি। চলো ওই ঘরে তোমাদের ঠাকুরটা দেখাই। এই দেখো মা কত সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজিয়েছে। তো কাদের কাদের তোমাদের এই সুন্দর সাজানোটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। Bye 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 bye.